আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধু, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সুধী দর্শক বিন্দু, double A B D six four এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা কাজ করেন তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সামনে মাছ চাষ সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের বিষয়বস্তু হচ্ছে যে আপনি মিস কার্প জাতীয় মাছের মিশ্র চাষে কেন কাতল মাছ ছাড়বেন, এই কাতল মাছ ছাড়ার কি উপকারিতা, বাড়তি কি সুবিধা আছে, সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করবো। শুধু দর্শক বিন্দু, আমাদের দেশে যে পদ্ধতিগুলোতে মাছ চাষ হয়, যে মাছ যে প্রজাতির মাছগুলো বেশি চাষ হয় তার মধ্যে কার্প জাতীয় মাছের মিশ্র চাষটা সবচেয়ে বেশি হয়। তো এখন মাছের পুকুরে তিনটে স্তর থাকে, একটি উপরের স্তর, মধ্য স্তর এবং নিম্ন স্তর। আমরা সবাই জানি যে উপরের স্তরে কাতল, বিগহেড, সিলভার এই মাছগুলো থাকে এবং মাঝখানে রুই মাছ এবং তলদেশে মৃগেল, কালীবাউস, গনিয়া এই মাছগুলো থাকে। শুধু দর্শক বিন্দু, আমরা উপরের ভাষা উপরের মাছগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় সিলভার, বিগহেড, কাতল এই তিনটা মাছের ভিতরে কোন মাছটি আমরা চাষ করলে বেশি লাভবান হব সেটা অনেক সময় আমাদের সিদ্ধান্ত নিতে ভুল হয়ে থাকে। শুধু দর্শক বিন্দু, আপনি দেখেন সিলভার, বিগহেড এবং কাতল এই তিন মাছের ভিতরে বাজারে কোন মাছটার দাম বেশি? সবচেয়ে মাছের দাম বেশি হলো কাতলের দাম বেশি। এবং সবচেয়ে বড় সুবিধা হলো যে এই কাতল মাছটা অন্য অন্য যে কার্প জাতীয় মাছ আছে, যতগুলো কার্প মাছের নাম আমরা জানি সবার চেয়ে বড় আকারের মাছ তৈরি হয়। এবং খুব ইন্টারেস্টিং হচ্ছে যে যে যত সময় লাগে এক কেজি রুই মাছ তৈরি করতে, সেই সময়ের মধ্যে কাতল মাছ আপনার তিন কেজি পর্যন্ত বড় হয়ে যায়। এটা একটি বড় সুবিধা। এই কাতল মাছ চাষের আরো অন্যান্য সুবিধাগুলো হলো যে কাতল মাছ চাষ করার জন্য আপনাকে সম্পূরক খাবার করার প্রয়োগ করার তেমন কোনো প্রয়োজন পড়ে না। যেমন রুই, মৃগেল, কাতল, রুই, মৃগেল, গনিয়া, কাপি এই মাছগুলো চাষ করতে গেলে আপনাকে বাজার থেকে কিনে নিয়ে এসে বাইশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, আমিষ সমৃদ্ধ খাবার দিতে হবে। সেইখানে আপনি যদি কাতল মাছ চাষ করেন সেই ক্ষেত্রে আপনাকে দেয়া লাগবে ইউরিয়া, টিএসপি, অর্থাৎ সার দিয়ে তৈরি করতে হবে, প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে। কাতল মাছ প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়। সবসময় যে কোনো প্রাণী লালন পালনের ক্ষেত্রে যখন প্রাকৃতিক উৎসের খাবার ব্যবহার করা হয় তখন এটার প্রোডাকশন খরচ সবচেয়ে কম পড়ে। অর্থাৎ এক কেজি রুই মাছ উৎপাদন করতে আপনার যেখানে দেড় কেজি খাবার লাগবে, প্রায় নব্বই টাকার খাবার লাগবে, সেখানে এক কেজি কাতল উৎপাদন করতে আপনার তার চার ভাগের এক ভাগ টাকাও খরচ হবে না। সেই জন্যই পুকুরে কাতল মাছ চাষ করাটা অধিক লাভজনক। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সবাই জানি বাজারে বড় কাতলের দাম অনেক বেশি এবং হলো সিলভার, বিগহেড এই মাছের তুলনায় আপনার হলো কাতলের মাছ সবসময় দাম বেশি থাকে এবং কাতল একটি সুস্বাদু মাছ এবং আমাদের দেশে এই কাতল মাছ অত্যন্ত জনপ্রিয় মাছ এবং অনেক সম্প্রদায়ের পারিবারিক অনুষ্ঠান, বিয়ে শাদী, সেখানে আপনার কাতল মাছ ছাড়া সেই অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। তো আপনি যদি মিশ্র চাষ করেন তাহলে সেই মিশ্র চাষে আমরা বলবো যে আপনি কাতল মাছ রাখেন। কেন? যে কাতল মাছ একটা হচ্ছে যে এটা ন্যাচারাল খাবার খেয়ে বড় হয়। এই মাছটা বড় করার জন্য পুকুরে শুধুমাত্র ইউরিয়া টিএসপি আপনাকে নিয়মিত দিতে হবে, পাশাপাশি প্রতি সপ্তাহে আপনাকে সরিষার খোল গুলিয়ে পুকুরে দিতে হবে। অর্থাৎ সরিষার খোলটা কেন বাড়তি দিতে হবে, এটা একটি জৈব সার, যেহেতু আমরা আগের মতো আপনার গোবর এবং মুরগির বিষটা এগুলো ব্যবহার করতে মাছ চাষে নিষিদ্ধ করে থাকি, সেজন্য আপনাকে এই কাতল মাছটা দ্রুত বড় করার জন্য আপনাকে মাঝে মধ্যে সপ্তাহে একবার আপনাকে দুইশো পঞ্চাশ গ্রাম হারে, শতকে দুইশো পঞ্চাশ গ্রাম হারে সরিষার খোল একদিন ভিজায় রেখে পুকুরে দিতে হবে। এটা যদি আপনি এইভাবে যদি আমাদের কথা মতো যদি যত্ন নেন, তাহলে যদি আপনি তিনশো গ্রাম চারশো গ্রাম কাতল দিয়ে শুরু করেন তাহলে এই কাতলটা এক বছরে আড়াই কেজি তিন কেজি হয়ে যাবে। যদি আপনি এক কেজি কাতল দিয়ে শুরু করেন সেটা পাঁচ ছয় কেজি কাতল উৎপাদন হবে। আপনি যদি আড়াই কেজি কাতল দিয়ে চাষ শুরু করেন তাহলে এক বছরে এটা দশ সাত কেজি আট কেজি বারো কেজি হয়ে যায়। ফলে প্রতি তিন মাস অন্তর বলা হয়, সাধারণভাবে বলা হয় যে তিন থেকে চার মাসে কাতল মাছ এক কেজি বড় হয়। তো ফলে কাতলের এই যে বাড়তি সুবিধা, এজন্য আপনি যখন মিশ্র চাষ পদ্ধতিতে চাষ করবেন তখন আমরা সিলভার ব্রিগেড না দিয়ে আমরা সেখানে কাতল মাছ দিলে আপনি বেশি প্রফিট, বেশি লাভ অর্জন করতে পারবেন বলে আমাদের বিশ্বাস। তো এই অনেক মানুষ আছে, অনেক মাছ চাষি আছে যারা অন্যান্য মাছের থেকে, অর্থাৎ রুই জাতীয় মাছের অন্যান্য প্রজাতি থেকে অনেক সময় কাতলের উপর নির্ভর করে তার মাছ চাষটা পরিচালনা করে থাকেন। তার যুক্তি হচ্ছে যে কাতল মাছটা যেহেতু অনেক বড় বড় মাছ হয় এবং স্বল্প সময়ে অনেক বড় হয়, ফলে আমার রুই মাছের দাম বেশি হলেও আমি প্রোডাকশনে কাতল মাছ বেশি পাই, এই জন্য আমি কাতল মাছ অধিক হারে ছাড়ি এবং কাতল মাছের প্রতি আমি এক্সট্রা যত্ন নিই। তো শুধু চাষি ভাইরা, আমার মনে হয় যে আমরা খুব ছোট পরিসরে আমরা যারা রুই জাতীয় মাছের মিশ্র চাষ করে তারা কাতল মাছের একটু ভালো ভালো সর্ষের পোনা ব্যবহার করবেন, বিশেষ করে আপনার হলো ভালো হ্যাচারির পোনা নিয়ে আসবেন এবং দেখবেন যে এই কাতল মাছটা আমরা যেভাবে বললাম এইভাবে আপনার এক বছরে অনেক বড় আকারের একটি মাছ তৈরি হয় এবং এটার বাজারে খুবই চাহিদা আছে এই মাছটা। তো যারা ধৈর্য সহকারে আমাদের এই আলোচনা শুনলেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে উল্লেখ করবেন এই আলোচনার উপরে বা মাছ চাষ সংক্রান্ত, আমরা দ্রুততম সময়ে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এখনকার উপস্থাপনা শেষ করছি। আল্লাহ হাফেজ।